কিছুদিন ধরে আমি একটা জিনিস লক্ষ্য করেছি, অনেকে বলেছেন যে আপু ডেইলি ব্লগ দাও। শুধু কমেন্ট বক্সে নয়, ইনবক্সে অনেকে আমাকে জানতে চেয়েছেন যে আপু ডেইলি ব্লগ দাও, ডেইলি ব্লগ কেনে দাও না, সবাই তো ডেইলি ব্লগ দেয়। অনেক আপুরাই দেখি যে সকাল থেকে রাত পর্যন্ত কি কি করছে সুন্দর করে একটা ব্লগ করে দেয়, আর আমি এটাই পারি না। আমি কেন ডেইলি ব্লগ দেই না, এটা সবকিছু কিন্তু আজকে আপনাদের সাথে শেয়ার করব। আজকে সবকিছু জানতে হলে অবশ্যই ফুল ভিডিওটা দেখতে হবে। আসসালামু আলাইকুম and hello everyone, welcome back to my channel Sharmin Shimu's Vlog and this is me Sharmin Sultana. অনেক আপুকে আমি খেয়াল করেছি ওনারা অনেক সুন্দর করে ডেইলি ব্লগ দেয়, ভিডিও মেক করে। আমার কাছে এগুলো দেখতে খুব ভালোই লাগে। আমারও ইচ্ছে করে এরকম একটা ডেইলি ব্লগ দেওয়ার জন্য, কিন্তু এটা আর হয়ে ওঠে না। আমার ফ্যামিলিতে আমার বাবা মা আর বোন, আমরা সবাই একসাথে বসবাস করি। সকালে ঘুম থেকে উঠে ভাবে ভিডিও করবো, দেন নামাজ পড়ে আর মনে হয় না একটু ভিডিও করি, তখন মনে হয় একটু ঘুমিয়ে পড়ি। আবার ঘুম থেকে উঠে আমার একটা টিউশন থাকে, সেখানে চলে যায়, আর সেখান থেকে আস্তে আস্তে 9টা 10টা বেজে যায়। দেন আমি সকালে নাস্তা করি, নাস্তা করে আমি একটু পড়তে বসে, যেহেতু আমি পড়াশোনা করি, পড়াশোনার প্রেশারটা একটু বেশি, দেশে আমাকে একটু পড়াশোনা মনোযোগী হতে হয়। আর অনেকেই ভাবে যে মনে হয় শুধু ব্লগ করে ভিডিও করে, আসলে কিন্তু না, মানে 3-4 মিনিটের ভিডিও আপনারা কতটুকুই জানেন। আসলে পড়াশোনা ফাঁকে ফাঁকে যখন সময় পাই দেন আমি হচ্ছে ভিডিও মেক করি। আমার বাবা আমাকে অলওয়েজ বলে যে আগে পড়াশোনাটা দেন তোমার ব্লগ, আগে পড়াশোনা করে যদি সময় পাও দেন তুমি একটু ভিডিও করো, তাতে কোনো প্রবলেম নেই। আমি যখন কোনো কিছু রান্না করি বা কোনো কিছু বানাই বা কোথাও ঘুরতে যাই, ওই সময়টুকু আমি একটু ভিডিও করি। আর আম্মু যখন একটু রান্না করে, যখন আমি বাসায় থাকি দেন ওইটুকু সময় একটু ভিডিও করি আপনাদের জন্য। বিকালবেলা আমি 1 ঘন্টার মতো বাসায় থাকি, তখন আমি একটু ভিডিওটা এডিট করি, ভয়েস দিয়ে। আসলে রাতে পড়াশোনা থাকে, রাতে আর এডিট করা হয় না, ভয়েসও দেওয়া হয় না। আরেকটা বিষয় হলো, যখন আমি একটু ফোনটা ধরে আম্মু বলতেছে যে আগে পড়াশোনা করো তারপর হচ্ছে ভিডিও করো, মানে যখনই ফোনটা ধরি তখন এই কথাই বলে। আবার অনেকে জিজ্ঞেস করতে পারেন তাহলে আপনি এত ভিডিও কোথা থেকে পান? আসলে এই ভিডিওগুলো অনেক আগের, আমি একটু একটু করে জমিয়ে জমিয়ে রাখি, দেন আমি একটু একটু করে আপলোড দেই। আজকে যে ভিডিওগুলো দেখতেছেন এটা কিন্তু দুইটা খণ্ড, একটা করেছিলাম আমি শুক্রবার রাতে, আর আরেকটা করেছিলাম হচ্ছে অনেক দিন আগে, মানে প্রায় 1 সপ্তাহ আগে করেছিলাম। আমি এইভাবে যখন একটু ফ্রি থাকে তখন একটু একটু করে ভিডিও ক্লিপ নিই, দেন হচ্ছে আপনাদের সাথে সবগুলো অ্যাড করে একটা ভিডিও তৈরি করি। আর আমি যখন রান্নার ভিডিও করি সেটা হচ্ছে আলাদা ব্যাপার, তখন তো মনে করেন যে একটা ভিডিও আমি করি, আম্মুকে বলে একটু ভিডিও করে দেন এডিট করে আপনাদের সাথে শেয়ার করে দিই। আর একটা কথা সত্যি যে আমি রিলস বেশি আপলোড দিই, কারণ রিলস বানাতে একদমই টাইম লাগে না, মানে কিছু মানে যে নর্মাল ভয়েসটা থেকে সেটা দিলেও হয়ে যায়, আর কষ্ট করে ভয়েস দিতে হয় না, এডিট করতে হয় না। মানে বড় ভিডিওতে একটা প্যারার বিষয় হচ্ছে ভিডিও এডিটিং করা, ভয়েস দেওয়া। অনেকে হয়তো ভাবেন যে ভিডিও করে আপলোড দিলে হয়ে যায়, আসলে কিন্তু বিষয়টা না, যারা ভিডিও নিয়ে কাজ করেন একমাত্র তারাই বুঝেন। ভিডিও অনেকগুলাই করা হয়, অল্প অল্প ক্লিপ নিয়ে রেখে সেখান থেকে আবার কাট করে সুন্দর করতে হয়, আবার এডিট করতে হয়, আবার ভয়েস ওভার দিতে হয়। ভিডিও এডিট করতে আমার একদমই খারাপ লাগে না, যখন আমি বেশি টায়ার্ড থাকি তখন আমি রেখে দেই, কিছুদিন পর করি, আর ভয়েস ওভার দিতেই বেশি টাইম লাগে। বাই the way আজকে অনেক কিছু শেয়ার করে ফেলেছি আপনাদের সাথে, কারণ আপনারা সবাই আমার আপনজন, এই জন্য আজকে সব কিছু শেয়ার করে দিলাম। আর যারা ডেইলি ব্লগ দেখতে চেয়েছেন তাদের জন্য আমি ডেইলি ব্লগ তৈরি করব, দেন আপনাদের সাথে শেয়ার করে দিব। সো আজকে এই পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ALLAH hafez।